আজ আমি বানিয়ে দেখাবো পাতুরি, নিরামিষ পাতুরি। আর পাতুরিটা হতে চলেছে বাঁধাকপির। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে বানাই। দেখো এখানে পাতুরি বানানোর জন্য বাঁধাকপি যতটা পেরেছি মিহি মিহি করে কেটে নিয়েছি, তোমরাও ঠিক এভাবে কেটে নেবে, মোটা থেকে রাখবে না। তো ভালো করে কিন্তু ধুয়ে একটা নেটের ঝুড়ির মধ্যে আমি নিয়ে রেখেছি, জল ঝরাতে দিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে আমি দেখো প্রথমে দু চামচ সাদা সর্ষে আর দু চামচ বড় চামচের পোস্ত শুকনো গুঁড়ো করে নিয়েছি। যখন আমি যখন সর্ষে পোস্তটা নিই ভিডিওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তো এখন নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা চারটে মতো, আর আমি মিক্সিতেই নারকেলকে গুঁড়ো করে নিয়েছি। যেমন করে আমরা নারকেল কোড়ানো দিয়ে কুড়িয়ে নিই, সেটা আমি মিক্সিতেই করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি এক কাপ মতো, আর অল্প জল দিয়ে পেস্টটা বানিয়ে নিচ্ছি। আর পোস্ত আর সর্ষেটা তোমরা বাঁধাকপি যতটা পাতুরি বানাতে চাও সেই আন্দাজ করেই নিয়ে নেবে। দেখো পেস্টটা কত সুন্দর করে তৈরি করে নিয়েছি, তোমরাও ঠিক এভাবে পেস্টটা করে নেবে। যাই হোক, একটু খারাপ লাগছে যে পোস্ত আর সর্ষে দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। মশলার তো রেডি। এখন আগে থেকে গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কলা পাতা পিস পিস করে নিয়ে নিয়েছি, আর খুব সুন্দর করে কলা পাতাটাকে ধুয়ে নিয়েছি। কলা পাতা তোমরা জানো প্রচুর নোংরা থাকে, কলের নিচে ফেলে জল ছেড়ে ভালো করে অনেকক্ষণ কচলে কচলে ধুয়ে নিয়েছি। এখন কলা পাতাটা চাটুর মধ্যে দিয়ে একটা কাপড় দিয়ে টিপে টিপে সেঁকে নিচ্ছি। এতে করে কলা পাতাটা নরম হবে আর ছিঁড়ে যাবে না। দেখবে যখন গাছ থেকে ভেঙে আনবে একটুতেই কলা পাতা ছিঁড়ে যায়। আর এইরকমভাবে যখন গরম করে নেবে কলা পাতা ছিঁড়তেই পারবে না চট করে। রেসিপি বানাতে দারুণ সুবিধা হবে। উল্টে পাল্টে ভালো করে কলা পাতাটাকে সেঁকে নেবে, একদম নরম হয়ে যাবে, কাপড়ের মতো ছিঁড়তে চাইবে না। তো মানে আমি যতগুলো কলাপাতার পিস তৈরি করে নিয়েছি প্রত্যেকটা একই রকমভাবে এভাবে টিপে টিপে কিন্তু গরম করে নেব। তো দুটো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এভাবে তোমরা কিন্তু করে নেবে। এদিকে বাঁধাকপির জল ঝরে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, মানে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য যেহেতু লঙ্কা বেটেছি তাই একটুখানি লাল লঙ্কার গুঁড়োও দিচ্ছি। আর যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এখন নিয়ে নিচ্ছি সম্পূর্ণ। অবশ্যই এখানে নিরামিষ, তাই একটু চিনির ব্যবহার করবে, আমি কিন্তু চিনি দিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এই সমস্ত মশলা তোমরা পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে কতটা বাঁধাকপি নিচ্ছ। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে বাঁধাকপি তো জানোই লবণ পড়লেই নরম হয়ে যায়, অনেকটাই নরম হয়ে এসেছে দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর করে মাখিয়েও নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এদিকে কলা পাতা প্রত্যেকটা রেডি করে নিয়েছি। তো আমি সব কলা পাতাগুলো এখন সরিয়ে রাখছি, আর একটা কলা পাতার মধ্যে পুর রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা পাত্রের উপরে একটা কলা পাতার পিস রেখেছি। এবার আমি মিশ্রণটা নিয়ে নিচ্ছি মাঝখানে।
যেহেতু এই পিসটা বেশ বড় আছে, যেমন পিস থাকবে সেই রকম আন্দাজে তোমরা কিন্তু মিশ্রণটা নেবে। দেখো অনায়াসে ভাঁজ হয়ে যাচ্ছে, এখন কিন্তু একদমই ভয় নেই ছিঁড়ে যাওয়ার। এবার সুতো দিয়ে বেঁধে দিতে হবে খুব ভালো করে। আর বাঁধাকপিতে যেহেতু লবণ আছে তাই কিন্তু বেশিক্ষণ থাকলে একটু রস বেরোতে শুরু করবে। একাটুকু রস যদি বেরিয়ে যায় ভাজার সময় তো কোনো প্রবলেম নেই, তবে বাঁধাকপি পড়বে না, বেরোলে একটু একটু রসটাই বেরোবে, যেহেতু লবণ পড়েছে আর বাঁধাকপি গলে জলটা বেরোতে পারে। তো যাই হোক, সুতোটা বেঁধে নিয়েছি খুব সুন্দর করে। তোমরা এভাবেই তৈরি করে নেবে, সুতো বাঁধা কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ একটা কিন্তু পাতুরির জন্য পাতুরিটা রেডি হয়ে গেছে। আরও একটা তোমাদেরকে দেখাচ্ছি বানিয়ে একই রকমভাবে। তো যেমন পিস থাকবে সেরকম আন্দাজে মিশ্রণটা দেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু বেরিয়ে যেতে পারে। পিস বড় থাকলে সেখানে একটু বেশি করেও দেওয়া যেতে পারে। এই পিসটা যেমন দেখো একটু ছোট, তাই মিশ্রণটা একটু আমি কম দিয়েছি। এর মধ্যে একই রকমভাবে বাঁধনটা দিয়ে দিচ্ছি। খুব সহজ আর নিরামিষ দিনে যদি থাকে এরকম একটা পাতুরি, অনায়াসে ভাত কিন্তু এই পাতুরি দিয়েই খেয়ে ফেলবে। অনেকেই হয়তো বাঁধাকপির পাতুরি কখনও খাওনি, কিন্তু অবশ্যই আমি বলবো এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। পাতুরিগুলো দেখো আমি কিন্তু রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে কিন্তু পাতুরিগুলো দিয়ে খুব ভালো করে সেঁকে নেব। তো একসঙ্গে বেশি দেবো না, যেহেতু আমি চাটুতে করছি না, কড়াই নিয়েছি চারটে মতো দিচ্ছি, বাকি সবগুলোই রেডি করে নেব এভাবে। এবার ঢাকা দিয়ে রাখছি তিন থেকে চার মিনিট। এইভাবেই ঢাকা খুলে খুলে তিন চার মিনিট পর পর কিন্তু ভালো করে ভেজে নেব। আমি মোটামুটি চার মিনিট পরে ঢাকা খুলে নিচ্ছি, এবার উল্টে দেব। একই রকমভাবে সেকেন্ড পিঠটাও আরও চার মিনিট হবে, তারপরে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে মোটামুটি দশ থেকে বারো মিনিট লাগবে এটা ভাজতে। খুব ভালো করে কলা পাতার ওপরটাকে ভেজে নেবে। আর গ্যাসের ফ্লেমটা কখনো মিডিয়ামে রাখবে, কখনো হাই রাখবে, এরকম করে ভেজে নেবে। খুব স্লোতে ভাজবে না, হবে না। আর চাইলে তোমরা চাটুতেও এই কাজটা করতে পারো, তাহলে সুবিধা হয়। দেখো এক আধটুকু রস বেরোচ্ছে, ওগুলো অসুবিধা হবে না যখন উল্টে দিয়েছি। তো ভালো করে সবগুলো উল্টে আবারও ঢেকে দিচ্ছি। আবারও ঠিক চার মিনিট পরে আমি ঢাকাটা খুলে আবারও উল্টে পাল্টে এভাবে কিন্তু দশ থেকে বারো মিনিট এক একটা ব্যাচের লাগবে, তাহলে সেদ্ধ হবে, ভেতরটা খুব সুন্দর খেতে লাগবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে ফুলে উঠছে। তো আমি আবারও উল্টে দিচ্ছি। প্রত্যেকটা পাতুরি খুব সুন্দর করে উল্টে দিতে হবে। ভীষণই টেস্টি বন্ধুরা, কি বলবো, না বানালে তোমরা বুঝতেই পারবে না। এভাবে নিরামিষ দিনে অবশ্যই একবার হলেও বানাবে। একঘেয়েমি বাঁধাকপি না খেয়ে মাঝে মধ্যে এভাবে বানাবে, দেখবে সকলেরই পছন্দ হবে। যে কখনো খায়নি বাঁধাকপি, খায় না, পছন্দ করে না, তারাও কিন্তু খেয়ে নেবে।
তো উল্টে দিয়েছি, আবার কিন্তু আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে কিন্তু আমি ঢাকাটা খুলে নেব। মোটামুটি ছয় থেকে সাত মিনিট আমার হয়েই গেল ভাজা। এবার আমি দেখো ঢাকা খুলে নিয়েছি, আমাদের পাতুরিগুলো একদমই রেডি হয়ে গেছে। এবার কিন্তু উঠিয়ে নেব। ঠিক দেখো একটা পোড়া পোড়া ভাব কালার এসেছে, তখনই কিন্তু উঠিয়ে নেবে। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে। এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি সব পাতুরিগুলোই কিন্তু একই রকমভাবে বানিয়ে নিয়েছি। একটা কেটেও দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে। আর খাওয়াটা তো তোমরা না বানালে বুঝতেই পারবে না স্বাদ।